বিতাড়িত করা হয়েছে, তাদের জেতা করার জন্য এই বিচারিক কার্যক্রমে আশা করি সরকার সঠিক এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই বিচারিক কার্যক্রম পরিচালনা করবে এ আশায়, এবং যাদের রুজি রোজগার কেড়ে নেওয়া হয়েছে, যাদের পরিবাররা নির্যাতিত, যারা দেশের জন্য অকাতরে পরিশ্রম করেছে, দেশের জন্য নির্ঘুম রাত কাটিয়েছে, তাদের সঠিক বিচারের মাধ্যমে তাদের চাকরি এবং সঠিক হিসাবের মাধ্যমে তাদের ক্ষতিপূরণ যাতে বুঝিয়ে দেওয়া হয় এ দাবি রেখে এবং সুষ্ঠু সুন্দর একটা বিচারের আশায় আমরা আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন নাইট সুবেদার সামাদ শাহানা। আমি সামাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানব বন্ধন অনুষ্ঠানে উপস্থিত সকল বিডিআর সদস্য, বিডিআর এর পারিবারিক সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 25-26শে ফেব্রুয়ারি 2009 পিলখানায় সুপরিকল্পিত হত্যাকাণ্ড সম্পর্কে আপনাদের ইতিমধ্যে জানতে পেরেছেন। ঘটনার সময় আমার চাকরির বয়স 33 বছর, অর্থাৎ অবসরে যাওয়ার সময়। কিন্তু ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ড সংঘটিত করে আমার 33 বছরের সাধারণ ফল সম্মান নষ্ট করে বৃদ্ধ বয়সে কারাগারে প্রেরণ করা হয়। আল্লাহ পাক দানে আমার ষড়যন্ত্রকারী অন্যায়ভাবে আমাদের চাকরিচ্যুত করে আমাদের জীবন ধ্বংস করা হয়েছে। তাই বর্তমান সরকারের কাছে আমাদের আকুল আবেদন, নির্দোষ বিডিআর সদস্যদের জেল হতে মুক্তি দিয়ে সকল চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল করুন। আপনারা দেশের দেশপ্রেমিক, আমরা জীবন দিয়ে এদেশের সেবা করেছি এবং সকল ভবিষ্যতে করবো ইনশাল্লাহ। এই বলে আমার এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সামাদ শাহ স্যারকে। এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন বিডিআর সদস্যের ভাই রাশেদ। রাশেদকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। রাশেদের ভাই সজল।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত সকল বিডিআর সাবেক সদস্য হলো পরিবার ও সদস্য সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
আমি বিডিআর রাশেদের ভাই, আমার ভাই চাকরি ছিল মাত্র 9 মাস 19 দিন মাত্র। আমার ভাই 6 মাস যাবত ট্রেনিং করার পর আমার ভাই মাত্র 19 দিন যাবত যখন জয়েন করছে, তখন হলো আমার ভাই এই পিলখানা হত্যাকাণ্ডে মামলা গেল। তখন আমার ভাই হলো আমার ভাই বারের যে জন্য উপস্থিত ছিল, এর মধ্যে দিয়ে আমার ভাইকে ওনারা হলো ইয়ে করছে, গ্রেপ্তার করছে। আমার ভাইয়ের জন্য আমার বাবা অপেক্ষা করতে করতে আজ সে মারা গেছে। আর আমার মাও মারা গেছে। কিন্তু আমরা এখন এতিম। আমার ভাইয়ের জন্য আমরা অনেক হলো অপেক্ষা করছি। আমি চাই আমার ভাই সহ আমার ভাইয়ের সাথে যতগুলো বিডিআর বিদ্রোহের মামলায় যারা জড়িত আছে সবাইকে নির্দোষে খালাস করে দিক, তাদের সম্মান ফিরিয়ে দিক, চাকরিতে পুনর্বহাল করে আবার তাদেরকে ফিরিয়ে দিক। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের চাকরিচ্যুত বিডিআর সদস্য বগুড়া জেলার প্রতিনিধি জিয়াউল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বগুড়া জেলার চাকরিচ্যুত ক্ষতিগ্রস্ত বিডিআরের পক্ষ থেকে এবং বাংলাদেশের 18,520 জন বিডিআরের পক্ষে আমি এ কথাই বলতে চাই, আজকে আপনারা ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক, সাহিত্যিক যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা এই পিলখানা হত্যাযজ্ঞের আসল ঘটনা আপনারা জেনে গেছেন ইতিমধ্যে। আপনাদের মাধ্যমে দেশবাসী জেনে গেছে যে এই হত্যার পিছনে কার হাত ছিল। এই হত্যার পিছনে বাংলাদেশের তৎকালীন সরকার, আওয়ামী লীগ ফাঁসিবাদ সরকার এবং তার আমলা মন্ত্রীরা মিলে যে হত্যাযজ্ঞ চালিয়েছে ভারতের তাণ্ডবে, সেটা আপনারা ইতিমধ্যে অবগত আছেন। আমরা বলতে চাই, আজকে আমাদের যে সাথী ভাইরা এখনো জেলখানায় বন্দী আছেন, কারাভোগে আছেন, তাদেরকে মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যাভাবে মামলা দায়ের করিয়ে মিথ্যা আদালত গঠন করে জেলে ফাঁসির আসামি বানানো হয়েছে। তাদেরকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। আমি বলতে চাই, তাদেরকে মুক্তি দেওয়ার পর সঠিক তদন্ত সাপেক্ষে পিলখানার ঘটনাকে উদ্ঘাটন করে যারা প্রকৃত দোষী তাদেরকে কঠিনতম শাস্তির আওতায় নিয়ে আসা হোক। আমি বলতে চাই, যারা আমরা চাকরি হারিয়েছি নিরপরাধ বিডিআর, সমস্ত নিরপরাধ বিডিআরকে আমাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। আমি বলতে চাই, বাংলাদেশের অতীতের ঘটনা আপনারা জানেন, জামাত তারপরে হেফাজত ইসলাম, সবাইকে কিভাবে নির্মম করা হয়েছে আমি আপনাদের বলতে চাই, আপনারা এই ঘটনাগুলো তুলে ধরুন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমরা নিরপরাধ বিডিআর, আমাদের যে ভাইরা জেলখানায় 16 বছর যাবৎ বন্দী আছে, অনেকের বিস্ফোরক মামলায় তাদেরকে জেলে বন্দী রাখা হয়েছে, তাদের জেল হলেও হয়তো হতো 7 বছর, কিন্তু তাদেরকে 16 বছর আটকে রাখা হয়েছে, ফাঁসির আসামি বানানো হয়েছে মিথ্যা মামলায়, মিথ্যা সাক্ষী দাঁড় করিয়ে। তাদেরকে মুক্তি দেন, তাদের আহাজারিকে আপনারা আমলে নিন। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি শান্তিতে নোবেল বিজয়ী হয়েছেন, আপনি শান্তির দূত, আপনি শান্তির প্রতিষ্ঠা করতে চান। আপনাকে আমরা অনুরোধ জানাই 18,500 বিডিআর এর পক্ষ থেকে, আপনি আমাদের এই বিচারটাকে সুষ্ঠুভাবে তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষীদের বিচারের মাধ্যমে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করুন। ধন্যবাদ আপনাদের।